Hello guys, Radharani back to our channel. সবাই কী করছো, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই ভিডিওটা কি হতে চলেছে এর মধ্যে তোমাদের এ টু জেড সব কিছু বলা আছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যারা না বুঝতে পারবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি এ টু জেড সবাইকে রিপ্লাই দেবো। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো, আমি চলে এসেছি তোমাদের কাছে বিস্তারিত জানানোর জন্য। হ্যাঁ গাইস, তোমরা ইউটিউব সম্বন্ধে কিছু হলেও তোমরা জানতে, তো তোমরা এটাই ভাববে যে ইউটিউবে কি হয়েছে, ইউটিউবে কি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলো বলার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না, আর স্কিপ না করলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এ টু জেড তোমরাও চেক করতে পারবে তোমাদের আইডিতে ডলার কত ঢুকেছে, ডলার কত হয়েছে, যেমন আমার কত ডলার হয়েছে, এ টু জেড আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এবার আমি চলে যাচ্ছি নিজের আইডিতে। আমি ইউটিউবটা ওপেন করে নিয়েছি। ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর আমি নিজের আইডিতে চলে যাব। আমার যে মেন আইডিতে, আমি সেই মেন আইডিতে চলে যাব। দেখো বন্ধুরা, তো নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে, তো আমি নিচে ওই সেটিং অপশানে টাচ করলাম, কপি করলাম, নিজ আইডিটাকে কপি করে নিলাম, নিজের আইডিটা কপি করে নিলাম, ওখান থেকে বেরিয়ে এসেছি। এখানে আমার ইউটিউবের কাজ শেষ, ইউটিউবে আর আমি আর ঢুকবো না। তো এবার আমি প্লে স্টোরে, প্লে স্টোরটা ওপেন করে নেবো, ঠিক আছে? তো চলো আমি প্লে স্টোরটা ওপেন করে নিই, নিয়ে ওখানটা আমি সার্চ করব। সার্চ বাটনে টাচ করলাম, সার্চ করব যে এটা বাংলায় আছে, ইংলিশে করে নিচ্ছি। দেখো ওয়াই টি ওয়াই টোলটা আমার এখানটায় সার্চ করা আছে, আমার ওপেন হয়ে আছে। যাদের যাদের ওপেন করা নেই, ডাউনলোড করা নেই, তারা প্লিজ ডাউনলোড করে নেবে। তো দেখো আমি ডাউনলোড করে নিয়েছি। দেখো এখানটায় ইন্টার ভিডিও চ্যানেল রিওর, এখানে টাচ করবে, ওপরটা টাচ করবে, করার পরে যে কপি লিঙ্কটা আছে সেই কপিটা প্রেস করে দেবে, দিয়ে পাশে যে গোটা আছে গোটা টাচ করে দেবে। এই ইন্টারফেসটা চলে এসেছে, ঠিক আছে? এই ইন্টারফেসটা এসেছে। দেখো আমার সাবস্ক্রাইব আছে তিনশো একানব্বইটা ভিউস আছে, এক লাখ পঞ্চাশ হাজার তিনটে ভিউস, টোটাল ভিডিও আমার এক হাজার একশো পঁয়ত্রিশটা ভিউস, আর টোটাল ডলার হয়েছে আমার তিনশো সতেরোটা। দেখো আমার ডলার হয়েছে তিনশো সতেরোটা, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা তোমাদের ডলারটা দেখে নেবে, ঠিক আছে? ডলার দেখা হয়ে গেলে তোমরা ভাবে যে এই তিনশো সতেরো ডলারে ক টাকা হয়। চলো আমরা ইন্ডিয়া রুপিস দেখে নিই। আমরা গুগল পে চলে যাব। তো গুগল পে আমরা চলে এসেছি, গুগল পেতে ইন্ডিয়ান ডলার, ঠিক আছে? তো দেখো ইন্ডিয়ান ডলারে আমরা টাচ করলাম ইনার, তো এখানটায় পঁচাশি টাকা আটত্রিশ পয়সা, আমাদের ইন্ডিয়ার রুপিস হচ্ছে পঁচাশি টাকা আটত্রিশ পয়সা। তো আমার এই তিনশো সতেরো ডলারে ক টাকা হচ্ছে অ্যামাউন্টটা একটু দেখে নিই। তো তিনশো সতেরো ডলারে সাতাশ হাজার চৌষট্টি টাকা ছেষট্টি পয়সা আমাদের ইন্ডিয়ান রুপিস টোটাল আমার অ্যামাউন্টটা এখানটা দেখিয়ে দিয়েছে। তো গাইস তোমরা অবশ্যই এরকমভাবে তোমরা চেক করে নিতে পারবে।
তো বন্ধুরা, তোমরা কি জানতে যে ইউটিউবে হাজার সাবস্ক্রাইব, চার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউজ না হলে মনিটাইজেশন অন হতো না, এটা জানতে তো? অবশ্যই আমিও এটা জানতাম, কিন্তু এখন সম্পূর্ণ ইউটিউব রুলস চেঞ্জ করেছে। কী রুলস চেঞ্জ করেছে বলো তো? এটাই চেঞ্জ করেছে, এখন ছোট ইউজার কি বড় ইউজার কি তাদের আইডিতে ডলার ঢুকছে, তার মানে আর্নিং শুরু হয়ে গেছে। সেটা চারটিখানি ব্যাপার না, আর্নিং শুরু হয়ে গেছে। এটা ছোট পঞ্চাশ ভিউজ কি ষাট ভিউজ হলেও কি এদের আর্নিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাববো যে আমি বড় ইউজার, আমার টাকা ঢুকছে, তুমি ভাববে যে তুমি ছোটো ইউজার, তোমার টাকা ঢুকছে না। না, এটা সম্পূর্ণ ভুল, তোমাদেরও টাকা ঢুকছে, তোমরাও চেক করে নাও। এই ভিডিওটার মাধ্যমে তোমরাও চেক করে নাও, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতে পারবে না, আমি প্রথমেই বলেছি, আর স্কিপ না করলে তোমরা বুঝতে পারবে তো কিভাবে টাকা ঢুকছে তোমাদের, কত ডলার ঢুকেছে, কত ডলারে কত পয়সা, এ টু জেড এই ভিডিওর মধ্যে রয়েছে। আর তোমরা ভাবছো যে তোমার ইউটিউব আইডি, ইউটিউব চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা কত বছর হচ্ছে, কত মাস হচ্ছে, কবে স্টার্ট করেছো, তোমাদের ভিউজ কত হয়েছে, এ টু জেড আমি শর্ট ভিডিও একটা শর্ট ভিডিও তৈরি করেছি, তো শর্ট ভিডিওর লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে নেবে, ঠিক আছে।
তোমরা হয়তো অনেকেই জানো যে এই টাকাটা কি পাওয়া যাবে না। না, এই টাকাটা এখন সম্পূর্ণ ইউটিউব নেবে, এই ইউটিউবের কাছেই টাকাটা রয়ে গেছে। তো এই টাকাটা এখন ইউটিউব কাউকে দেবে না যতক্ষণ না তোমার আইডি মনিটাইজেশন হচ্ছে। তো তোমরা কখন পাবে? আইডি মনিটাইজেশন হয়ে গেলে তোমরা তার মধ্যে ভিডিও ছাড়লে সেই ভিউজ, ভিডিওর মধ্যে যে ভিউজগুলো হবে সেই ভিউজের মাধ্যমে তুমি সেই টাকা, তারপরে টাকা পাবে, তার আগে টাকা পাবে না। কারণ কেন, এই টাকাগুলো এখন তোমাদের আইডি মনিটাইজেশন হয়নি, আর তার মধ্যে কেমনভাবে পাবে, পঁয়তাল্লিশ পার্সেন্ট ইউটিউব নেবে, পঞ্চান্ন পার্সেন্ট তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। হান্ড্রেডের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ওরা নিয়ে নেবে আর পঞ্চান্ন পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। এইরকমভাবে ইউটিউব এখন রুলসটা চেঞ্জ করে দিয়েছে। তো বন্ধুরা, আমি বোঝাতে পেরেছি, আর যারা না বুঝতে পারবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আপনাদেরকে এ টু জেড সব বলে দেবো। তো চলো গাইস, আমি যেইটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের কাছে বলেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো গাইস, টাটা, বাই বাই।